চারিদিকে শুধু বরফ আর বরফ, বরফ আর বরফ, যা লাগছে না।
এই ভিডিওতে আমি আজ আপনাদেরকে জুলুক থেকে গ্যাংটক নিয়ে যাব টোটাল 8টি ভিউ পয়েন্ট দেখাতে দেখাতে। তার মধ্যে প্রথমেই পড়বে zigzag road, তারপরেই আমরা চলে যাব thambi view point, যেখান থেকে দারুণ সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম। তারপরেই চলে গেছিলাম nathang valley তে, যেখানে আমরা হোলি খেলেছিলাম। তারপরে চলে গেছিলাম old baba mandir, তারপরে পড়েছিল kupup lake বা elephant lake, তারপরে চলে এসেছিলাম new baba mandir, তারপর দেখে নিয়েছিলাম nathula pass.
বঙ্গ আজ ব্যস্ত হোলি খেলায়, তারই একাংশের ভিড় হচ্ছে নাথুলায়।
তারপর রোদ ঝলমলে আকাশে চলে গেছিলাম changu lake, যেখানে আমরা অনেক এনজয় করেছিলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি দারুণ লাগবে।
Good morning, good morning from Zuluk.
সকাল 6টায় ঘুম থেকে উঠে 7টার মধ্যে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আজকে আমাদের গন্তব্য ছিল জুলুক থেকে একদম গ্যাংটক। আর সকালে উঠে যখন দেখলাম আকাশ একদম পরিষ্কার, তখন তো খুশিতে মন ভরে গেছিল। তাড়াতাড়ি করে ম্যাগি চা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম zigzag road দর্শনের উদ্দেশ্যে। এই জুলুকের উচ্চতা প্রায় ৯,৫০০ ফিট। আজ আমরা এই ৯,৫০০ ফিট থেকে উঠে যাব প্রায় ১৪,০০০ প্লাস উচ্চতায়। সিকিম এর আগে আমি প্রায় অনেকবারই এসেছি, কিন্তু একবারের জন্য কাঞ্চনজঙ্ঘার দর্শন মেলেনি। এইবারে টানা 3 দিন একটু একটু বৃষ্টি হওয়ার পর আজকে যে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার দর্শন পাবো সেটা কখনো ভাবিইনি।
7:45টায় গাড়ি রওনা দিয়েছিল, 8:05 বাজে। তো 20 মিনিটে প্রথম এসে উপস্থিত হয়েছে জিগজ্যাগ ভিউ পয়েন্টে। এই রাস্তা দিয়ে নিচে নেমে যাবেন, ওপরে কিছু দোকানদানি আছে। এখন মনে হচ্ছে তো পুরো ক্লিয়ার, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, মানে জিগজ্যাগ তো দেখা যাবেই। ও মাই গড।
এই জুলুক থেকে গ্যাংটক বা গ্যাংটক থেকে জুলুক যাওয়ার পথে অনেক অনেক ভিউ পয়েন্ট পড়বে। তার মধ্যে প্রথম ভিউ পয়েন্ট এই জিগজ্যাগ ভিউ পয়েন্ট, যেখান থেকে আকাশ ক্লিয়ার থাকলে আপনি পুরো জিগজ্যাগ রোডটা দেখতে পাবেন, দারুণ সুন্দর লাগবে। নিচ থেকে এঁকে বেঁকে সাপের মতো রাস্তাটা ওপর দিকে উঠে এসেছে। এই রাস্তা দিয়েই আমরা ঘুরে ঘুরে ওপরে এলাম।
সিকিম আমি অনেকবার এসেছি, কিন্তু সিকিম থেকে কাঞ্চনজঙ্ঘা জীবনের প্রথমবার দেখতে পাচ্ছি। এই প্রথম 2023-এর প্রথমেই দাঁড়িয়ে মার্চ মাসে পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা পুরো দারুণ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
প্রাচীন যুগে এই সিল্ক রুটই বাণিজ্যের কাজে ব্যবহৃত হতো। সেই তিব্বত থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের তমলুক বন্দর পর্যন্ত সমস্ত বাণিজ্য দ্রব্য নিয়ে যেতেন এই রাস্তা দিয়েই আগেকার যুগে।
এখন এসে গেছি থাম্বি ভিউ পয়েন্টে। এই থাম্বি ভিউ পয়েন্টে এসে আবার কৌশিকদার সাথে দেখা। আমি পরে আছি এইসব জ্যাকেট, টুপি এইসব দেখতে পাচ্ছেন, কিরম ঠান্ডা লাগছে, ঠান্ডায় কাঁপছি। আর কৌশিকদাকে দেখুন সার্কেলে
সবাইকে বলবো আজকে হ্যাপি হোলি, আর সেই সাথে বলবো রং লাগান কিন্তু রং বদলাবেন না। বেড়াতে আসুন, এনজয় করুন প্রকৃতিকে। আসলে কখনো কখনো এমন একটা পরিস্থিতি আসে না, যখন এই আশেপাশের সৌন্দর্য দেখে না আবার সেই জোশ ফিরে আসে। ওই হতো না ছোটোবেলায় আমরা যখন বৃষ্টি পড়তো, বৃষ্টির মধ্যে চলে যেতাম, খালি গায়ে ভিজছি, ঠিক আছে, শীতকালে এক হালকা টি শার্ট পরে ঘুরছি, মানছি বয়স বেরোচ্ছে কিন্তু মনের বয়স তো এখনও বাড়েনি, কাজেই খুব একটা ঠান্ডা লাগছে না।
বৃষ্টিতে ভিজছি
আর আপনারাও আসুন, প্রচুর এনজয় করবেন।
একদম। আবার চারি জায়গাটা দেখুন পুরো মেঘে ঢেকে যাচ্ছে, একটু আগে পুরো ক্লিয়ার ছিল, এখন পুরো ঢেকে গেছে। একদম দারুণ দারুণ ক্রিস্টাল ক্লিয়ার। আর সামনেই পড়ে আছে, শুরু হয়ে গেছে সাদা সাদা বরফ। এইগুলো কিন্তু বরফ, স্নো স্নো স্নো, মানে ওপরে গেলে আরো বরফ পাবো। এখানে তো গাছপালা আছে, এক্ষুনি বরফ শুরু হয়ে গেছে।
এই thambi view point থেকে ওই চেয়ারে বসে আপনি কাঞ্চনজঙ্ঘার সাথে ছবি তুলতে পারেন। তাছাড়া এখান থেকেও zigzag road বেশ ভালো দেখা যায়। এই থাম্বি ভিউ পয়েন্টের উচ্চতা 10,000 ফিট। এই জুলুক থেকে গ্যাংটকের দূরত্ব কিন্তু 95 কিলোমিটারের মতো। এই 95 কিলোমিটার হলেও এই রাস্তায় এত দেখার জিনিস আছে, আপনার প্রায় 7 থেকে 8 ঘন্টা লেগে যাবে গ্যাংটক পৌঁছাতে। এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। অবশ্যই east sikkim বা সিল্ক রুট একবার আসবেন। তবে শীতকালে ম্যাক্সিমাম সময়ই স্নোফলের কারণে zigzag road বা থাম্বি ভিউ পয়েন্টের পরে রাস্তা ক্লোজ থাকে, তো অবশ্যই ওই সময় গ্যাংটক যাওয়ার প্ল্যান করবেন না। যদি রাস্তা ক্লোজ থাকে আপনাকে ঘুরে ঘুরে গ্যাংটক যেতে হবে। তো সেই জন্য আপনি জুলুক থেকে kupup lake অবধি দেখে আবার ব্যাকে ঋষিখোলা বা আরিতার যাওয়ার প্ল্যান করবেন। গ্যাংটক যাওয়ার প্ল্যান তখনই করবেন যখন জানবেন 100% রাস্তা খোলা থাকবে।
এই বছর কিন্তু মার্চের প্রথম উইকে আমরা যখন গেছিলাম রাস্তা খোলা ছিল, তারপরে কিন্তু রাস্তা আবার স্নোফলের কারণে বন্ধ হয়ে যায়। তো কখন বন্ধ হবে কখন খোলা থাকবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না, টোটালি ডিপেন্ড করছে স্নোফলের ওপর। রাস্তার দুই দিকের অপূর্ব সৌন্দর্য দেখে জাস্ট আমি মুগ্ধ। আমি ভাবতেই পারছি না আমাদেরই প্রতিবেশী একটি রাজ্য সিকিমে আছি। কথা বলতে বলতে আমরা চলে এলাম প্রায় 13,100 ফুট উচ্চতায় অবস্থিত nathang valley বা গাথাং ভ্যালিতে। অনেকটা উচ্চতায় অবস্থিত এই গ্রামটি। এই গ্রামেও থাকার জন্য অনেক হোমস্টে আছে, কিন্তু আমি সাজেস্ট করব একদমই এখানে স্টে করবেন না, কারণ এখানে থাকলে আপনার শ্বাসকষ্ট হতে পারে এবং বয়স্কদের তো খুবই অসুবিধা হবে।
চলে এলাম nathang valley তে। nathang valley তে প্রচুর বরফ পড়ে আছে, স্নো, আর পুরো ক্রিস্টাল ক্লিয়ার nathang valley দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো গ্রামটা, ভ্যালিটা দেখা যাচ্ছে অ্যাপ্রক্স 12,000 ফিট ওপরে, আর দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ওহ, পুরো স্নোতে ভর্তি। আর এই রাস্তা চলে গেছে nathang valley তে যাওয়ার জন্য। দারুণ দারুণ লাগছে। হ্যাপি হোলি দাদা।
Happy Holi, happy Holi,
এই সিল্ক রুটে nathang valley তে এসে আমরা বরফের উপর হোলি খেলছি, সেটা ভাবা যায় হোলির দিনে।
happy Holi. ভালো থাকো।
Thank you. অনেকক্ষণ এখানে টাইম কাটলো, বরফের সাথে অনেক খেললাম, হোলি টোলি খেললাম। এইবার বেরিয়ে যাব। এরপরে পড়বে old baba mandir. ওল্ড বাবা মন্দিরের পরে kupup lake, তারপরে new baba mandir, তারপরে nathula pass, তারপরে changu lake ঘুরে গ্যাংটক যেতে হবে। এখনও প্রচুর গাড়ি আসছে দেখতে পাচ্ছেন, আর সবাই দাঁড়িয়ে আছে। আর পুরো ক্রিস্টাল ক্লিয়ার এখনও ওয়েদার। আর
সদ্য কালকে পড়া স্নোর ওপর দিয়ে আমাদের গাড়ি চলতে শুরু করলো। কিছু কিছু জায়গায় কিন্তু আমাদের গাড়ির চাকা একটু আধটু স্কিটও করেছিল। এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য তো একদম অতুলনীয়। যাওয়ার পথে রাস্তার ধারে ছোট বড় অনেকই নাম না জানা লেকের আপনি দেখা পাবেন। তারপর আমরা এসে উপস্থিত হলাম 12,130 ফুট উচ্চতায় অবস্থিত ওল্ড বাবা মন্দিরে। এটি হচ্ছে old baba mandir. আপনারা মূলত গ্যাংটক আসেন, গ্যাংটক থেকে changu lake, new baba mandir এবং nathula pass ঘুরে আবার গ্যাংটক ফিরে যান। east sikkim এলেই আপনি old baba mandir ঘুরতে পারবেন। বাবা হরভজন সিং কিন্তু কোনো ভগবান না, ইনি একজন ভারতীয় সৈনিক ছিলেন। মাত্র 2 বছর দেশ সেবা করার পর একটি দুর্ঘটনায় মারা যান। ওনার শরীর অনেক তল্লাশি করার পরেও কিছুতেই ভারতীয় সৈনিকরা খুঁজে পাচ্ছিলেন না। তারপরে উনি নিজেই একজনের স্বপ্নে এসে বলে দিয়েছিলেন আমার শরীর ওইখানে আছে। ওনার মৃত্যুর পরেও উনি এখনো পর্যন্ত কিন্তু বর্ডারে পাহারা দিয়ে চলেছেন। কখনো কোনো চীনা শত্রুর আভাস পেলেই আগে থেকে উনি কারো স্বপ্নে এসে জানিয়ে দেন। ভারতীয় সেনা ছাড়া চীনা সেনারাও অনেকবার জানিয়েছে যে রাত্রিবেলা ঘোড়াতে করে কেউ ঘুরে পাহারা দেন, কিন্তু তাকে দেখা যায় না। এই রকম অনেক অনেক ছোট বড় ঘটনা আছে। তারপর থেকেই এই জায়গাটিতে আর্মিরা নিজের থেকে একটি মন্দির প্রতিষ্ঠা করেন এবং এখানে বাবার একটি রুমও বানানো হয়, যেখানে ওনার ইউজ করা জুতো, ড্রেস সমস্ত কিছু রাখা হয়। বাবার রুমগুলি দর্শন করতে গেলে আপনাকে সিঁড়ি দিয়ে অনেকটাই ওপরে উঠতে হবে, তখন কিন্তু আপনার শ্বাসকষ্ট হতে পারে। অবশ্যই কর্পূর রাখবেন। এইখানে নর্মালি আপনি কোনো দোকানদানি পাবেন না, কিন্তু আর্মিদের একটি ক্যাফে পেয়ে যাবেন, যেখানে আপনি সিঙ্গারা, চা, কফি পেয়ে যাবেন।
এই হাই অল্টিটিউডে যেখানে কোনো দোকানদানি বলে কিচ্ছু নেই, সেখানে এই গরম গরম কফি পেলে না আর কি লাগবে বলুন। সেখানে এই টিনের ওপর সকালে স্নোফল হয়েছে, সেই স্নোগুলো কীরমভাবে নিচে পড়ছে দেখুন, আস্তে আস্তে মেল্ট হয়ে গড়িয়ে গড়িয়ে।
এই old baba mandir থেকে চায়নার টাইম জোন ধরে নিয়েছিল, যেখানে আমাদের ঘড়িতে বেজেছিল 10টা 15, কিন্তু মোবাইলের ঘড়িতে বেজেছিল 10:45। তারপর গাছপালাহীন সাদা বরফে মোড়া রুক্ষ পাহাড়ের ভেতর দিয়ে আমরা চললাম কুপুপের উদ্দেশ্যে। এই জায়গাটি দেখে আপনার কিছুটা লাদাখের মতো ফিলিংস আসতেই পারে। এই জায়গাটি দেখুন, ডান দিকের পাহাড়ে কোনো বরফই নেই সেইরকম, কিন্তু বাঁ দিকের পাহাড়টা পুরো বরফে মোড়া। দারুণ না ব্যাপারটা? তারপরেই আমরা এসে উপস্থিত হলাম 13,000 ফিট উচ্চতায় অবস্থিত কুপুপের elephant lake বা কুপুপ লেকে।
লেক সেই দিকটা হাতির শুঁড়ের মতো দেখতে লাগছে দেখুন, হাতির মুখ ওপর থেকে পুরো লাগবে ড্রোন ওড়ালে, কিন্তু এখানে ড্রোন ওড়ানো নিষিদ্ধ পুরো। আর এই দিকটা হচ্ছে হাতির পায়ের মতো, আর এইটা হচ্ছে বডি, এইটাই হচ্ছে kupup lake বা elephant lake.
ওপর থেকে এই লেকটিকে হাতির মতো দেখতে লাগে বলে এই লেকটির আর এক নাম elephant lake. যারা প্রপার east sikkim ঘুরতে আসেন তারা কিন্তু এই পর্যন্তই আসতে পারবেন, তারপরে এখান থেকে আবার গ্যাংটকের জন্য ব্যাক করেন। কুপুপে একটি চেকপোস্ট আছে, সেই চেকপোস্টে গ্যাংটক যাওয়ার পারমিট জমা করে আমরা সকাল 11টার সময় চলে এলাম নিউ বাবা মন্দিরে।
New Baba Mandir অবশ্যই আসবেন গ্যাংটক বা সিকিম এলে। এখানে এলে আপনি যা পাবেন না, আপনার পুরো মন ভরে যাবে। এদিকে গান চলছে দেখতে পাচ্ছেন, এদিকে বাবার মন্দির, আর আমাদের national flag, Indian national flag এখানে হাওয়াতে যা উঠছে না, মারাত্মক মারাত্মক সুন্দর লাগবে।
সমুদ্রপৃষ্ঠ থেকে 12,100 ফুট উচ্চতায় অবস্থিত এই new baba mandir. প্রথমেই এসে বাবার দর্শন করে নিয়ে প্রসাদ নিয়ে নিলাম, তারপর চারিদিকটা ঘুরে নিলাম। এখানে একটা গিফট শপ আছে এবং একটি আর্মি ক্যাফেও আছে, যেখানে আপনি অনেক কিছু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
যেমন ওল্ড বাবা মন্দিরেও মিলিটারিদের একটা ক্যাফে ছিল, সেরকম নিউ বাবা মন্দিরেও মিলিটারিদের একটা ক্যাফে আছে, যেখানে পাওয়া যাচ্ছে গরম গরম কফি একদম 30 টাকায়, আর গরম গরম জিলেপি, তার সাথে সামোসা, ম্যাগি বা কেক। এইরকম জায়গায় বসে এইরকম ভিউ দেখতে দেখতে খাবেন। ওয়াও, আর কি চাই, আর কি চাই।
বাবা মন্দিরে কিছুটা সময় কাটানোর পর ওখান থেকে আমরা আবার রওনা দিলাম নাথুলা পাসের উদ্দেশ্যে। east sikkim থেকে যখন আপনি গ্যাংটক যাবেন, এই দিক থেকে কিন্তু নাথুলা পাসের পারমিট পাওয়া যায় না। ড্রাইভারদেরকে আগে থেকে বললে ওনারা ম্যানেজ করে পারমিট বের করেন, তার জন্য চার্জ অনেকটাই বেশি লাগে। একটা গাড়ি পিছু প্রায় 4 থেকে 5 হাজার টাকা নিয়ে নেয়। আমাদের কাছ থেকেই দরাদরি করার পর 4,500 টাকা নিয়েছিলেন। সোজা রাস্তা যেটা চলে যাচ্ছে এটাই গ্যাংটক যাচ্ছে, আর ডান দিকে চলে যাচ্ছে nathula pass.
এই যে চেকপোস্টটা, এইটা মাত্র 12,000 ফিটে। এখান থেকে নাথুলা 4 কিলোমিটার ওপরে। এই 4 কিলোমিটার আমরা প্রায় উঠে যাব 2500 ফিট ওপরে। ওই জন্য ওখানে শ্বাসকষ্ট হয়, অবশ্যই কর্পূর রাখবেন, একটু মাথা ধরলেই কর্পূর শুকবেন, খুব ভাল লাগবে। হুড় পরে পুরো খাড়াই রাস্তা এটা।
নাথুলা যাওয়ার পথে বাম দিকে দুটি লেক দেখতে পাবেন, যার একটির নাম নাথুলা লেক আর একটির নাম সারথাং লেক।
আমার এখন ঘড়িতে বাজে 11:45 আর মোবাইলে বাজে 2:17।
চীন দেশটি অনেকটাই বড়, সেই জন্য ওখানে টোটাল 4টে টাইম জোন মেনটেন করা হয়। একটু আগে যে টাইম জোনটা ধরেছিল দেখলেন, সেটি ইন্ডিয়ান টাইম থেকে মাত্র 30 মিনিটের ব্যবধানে ছিল, আর এটি প্রায় 2 ঘন্টার ব্যবধানে সময়টা দেখাচ্ছে। সামান্য কিছু সময় পরই আমরা এসে উপস্থিত হলাম পুরো বরফে মোড়া নাথুলা পাশে।
এই নাথুলা পাসের রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি বরফের ওপর দিয়ে, প্রচণ্ড ঠান্ডা আর বরফের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এদিকে সব গাড়ি নামছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে 14,140 ফুট উচ্চতায় ইন্ডো চায়না সীমান্তে অবস্থিত এই nathula pass. এই যে বাম দিকে কালো পিচঢালা রাস্তাটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটাই চলে যাচ্ছে চায়নাতে। ওইদিকে এই রাস্তার উপর ইন্ডিয়া এবং চায়নার একটি গেটও আছে। যেনারা ইন্ডিয়া থেকে মানস সরোবর যান, এই রাস্তা দিয়েই মানস সরোবর যাওয়া যায়। এই রাস্তা দিয়ে সিঁড়ি ভেঙে ওপরে গিয়ে সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। ওপরে ফটোগ্রাফি একদমই অ্যালাউ নেই। তাছাড়া 1967-এই এই নাথুলাতেই হয়েছিল ইন্ডিয়া এবং চায়নার মধ্যে যুদ্ধ, যে যুদ্ধে ভারতীয় সেনায় জয়ী হয়েছিলেন 70 জন ভারতীয় সেনার বলিদানের মাধ্যমে।
বঙ্গ আজ ব্যস্ত হোলি খেলায়, তারই একাংশের ভিড় হচ্ছে নাথুলায়, আর সেই ভিড়ে মিশতে আমরাও চলে এসেছি। এবং সেই সাথে এই সময় nathula pass কীরকম লাগে, চারিদিকে বরফের মধ্যে যে সৌন্দর্য, সেটা উপভোগ করতে আর আপনাদের সঙ্গে শেয়ার করতে।
প্রচুর ভিড়, প্রচুর ভিড় এই নাথুলা পাসে, দেখতেই পাচ্ছেন। জুলুকের রাস্তায় এই ভিড় ছিল না কিন্তু। হ্যাঁ,
কাশ্মীর কিংবা সিমলা মানালি যাওয়া দরকারই নেই, এক রাত্রে জার্নি করে এখানে আসুন, কথা দিলাম হতাশ হবেন না। এখানে এত বরফ আছে, অন্তত আমার তো কাশ্মীরের থেকে এই জায়গা কোনো অংশে কম মনে হচ্ছে না। আমি তো যথেষ্ট এনজয় করছি, প্রচুর বরফ আছে, মানে সারাদিন ফুল মাস্তি।
প্রচণ্ড প্রচণ্ড বড়।
তারপর আমরা এই সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে ইন্ডিয়া এবং চায়নার বর্ডার দেখে এলাম একদম পাশাপাশি। চায়নার মিলিটারিকেও পাশ থেকে দেখলাম। আর এখানে এত স্নোফল হয়েছে যে বসার চেয়ারগুলো স্নোতে চাপা পড়ে গেছে। যখন হেঁটে হেঁটে ওপরে যাবেন অনেকেরই শ্বাসকষ্ট হবে, সেই জন্য এখানে এলে কর্পূর অবশ্যই নিয়ে আসবেন।
চারিদিকে শুধু বরফ আর বরফ, বরফ আর বরফ, যা লাগছে না।
nathula pass থেকে তারপর আমরা রওনা দিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন changu lake এর উদ্দেশ্যে। কিছুটা পরেই দূর থেকে দেখা গেল ওই changu lake. 12,313 ফুট উচ্চতায় অবস্থিত সিকিমের একটি জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন এই changu lake.
15 মিনিটে মাত্র চলে এলাম changu lake এ। দাঁড়িয়ে আছে সামনে ইয়াক, এই ইয়াকের সঙ্গে ছবি তুলতে পারেন মাত্র 100 টাকা দিয়ে। আর চারিদিকটা ঘুরলে কিন্তু আপনার পড়বে 1,500 থেকে 2,000 টাকার মতো।
চারিদিকে সাদা বরফ আর এইরকম রোদ ঝলমলে আকাশ, তাতে লেকটা যা দেখতে লাগছে না, এই রকম ওয়েদার পাহাড়ে কিন্তু খুবই কম সময় দেখতে পাওয়া যায়।
এই ছাঙ্গু লেকে আপনি কিন্তু মোবাইলের নেটওয়ার্ক পেয়ে যাবেন। আর এখানে একটা রোপওয়ে পয়েন্টও আছে, যেই রোপওয়েতে চাপলে আপনি 12,000 ফিট থেকে একদম 14,500 ফিটে পৌঁছে যেতে পারবেন। নিচে যদি কোনো সময় বরফ নাও থাকে, ওপরে গেলে আপনি হয়তো বরফ পেতেও পারেন। আর ওপর থেকে পুরো ছাঙ্গু লেকটা দারুণ সুন্দর দেখা যায়। ছাঙ্গু লেকের সাইড দিয়ে এরম রাস্তা বাঁধানো আছে, যেখান দিয়ে আপনি ছাঙ্গু লেকটা ঘুরে ঘুরে দেখতেও পারেন। এত বরফ দেখার পর আমরা সকল বন্ধুরা মিলে একটু বরফ ছোড়াছুড়ি করে খেললাম।
গোলা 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 তৈরি হচ্ছে, মানে ভাই ভিজে গেছে, ভাই ভাই ভিজে গেছে, ভিজে গেছে।
তৈরি হ, শুভ ছেড়ে দে, শুভ শুভ ভিজে গেছে।
ওপর থেকে ছাঙ্গু লেকটা ভীষণই সুন্দর দেখতে লাগছিল।
এখন হচ্ছে এখানে পেঙ্গুইন বানাচ্ছি, দেখি কতটা কি বানাতে পারি।
এখানে পেঙ্গুইন বানাচ্ছে, দেখা যাক।
আবার ভাই হেল্পিং হ্যান্ডে চলে এসেছে। এটা নাক, এই দুটো হাত, এটা বডি।
দেখতে পেয়েছেন পেঙ্গুইন, Anupam Maity পেঙ্গুইন করে দিয়েছে।
ছাঙ্গু লেকের পাশে
ছাঙ্গু লেক
দারুণ বরফ পড়েছে ছাঙ্গু লেকে।
ভাই আজকে
আমাদের ভাই কাতলা কাছার খাবে মনে হচ্ছে। কটা কই মাছ ঘুরালি ভাই?
ছাঙ্গু লেক
প্রত্যেকটা জায়গা দারুণ এনজয় করলাম নাকি?
দারুণ আজকে, আজকে হেভি দিন, হেভি দিন, সেরা দিন।
আজকের দিন সাকসেসফুল, সাকসেসফুল।
আর ছাঙ্গুটা এত ফাঁকা, এত ভালো, দারুণ দারুণ, কোনো গ্যাঞ্জাম নেই।
বেজে গেছে ঘড়ির কাঁটায় 3টে, আমাদের গ্যাংটক পৌঁছাতে বাজবে 5টা কি 6টা হোটেলে ঢুকতে। চলুন যাই।
তারপর আমরা ছাঙ্গু লেক থেকে চলে এসেছিলাম 15 মাইলসে, যেখানে একটি দোকানে আমরা অর্ডার দিয়েছিলাম 50 টাকার বিনিময়ে ভেজ মোমো, ম্যাগি ইত্যাদি।
আপনারা অনেক সময় শুনে থাকবেন যে হচ্ছে changu lake baba mandir nathula pass এ বরফের কারণে যাওয়া যাচ্ছে না। সেই সময় পুরোটার তো পারমিট দেয় না, কিন্তু আসতে পারে বরফ ঘেটে অনেকে চলে যায়। তো এটা 15 মাইল, 15 মাইল, তো এই পর্যন্ত আসতে পারে। এখানে এসে বরফ ঘাঁটাঘাঁটি করে।
এখানে অনেক দোকানদানিও আছে, এখানে খাওয়া দাওয়া করে আবার ব্যাকে চলে যেতে হয়। এই
15 মাইলসে ম্যাগি মোমো খাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি গ্যাংটকের হোটেল এবং গ্যাংটকের এমজি মার্গ ভ্রমণ, মার্কেটিং এবং গ্যাংটক থেকে কলকাতা ফেরার সমস্ত ভিডিও নিয়ে আসব। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।